এই কোরআনটাকে ধরবেন, যার যার বাড়িতে কোরআনটি আছে সেই কোরআনটাকে হাতে নেবেন। নেওয়ার পরে এই সমস্ত যতগুলো তাবিজের কথা লেখা আছে যে সমস্ত স্থানগুলোতে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান করা হয়েছে, এগুলোকে সুন্দরভাবে ছিঁড়ে দিবেন, ছিঁড়ে দিয়ে আলাদা করে রেখে দিবেন। এখন আমি কিন্তু কোরআন ছিঁড়লাম ভাই, বলেন তো আমি কি কোরআন ছিঁড়েছি? আমি কিন্তু কোরআন ছিঁড়িনি। অহেতুক মিথ্যা কথা বলিয়ে না আমার নামে। আমি এখানে যেগুলো ছিঁড়লাম এগুলো হুজুরের তৈরি করা নকশা, তাবিজের কিতাব, রাসূলকে অপমান করেছে। এই সমস্ত আলেম ওলামা দিয়ে কি হবে? যে সমস্ত আলেম ওলামা মানুষের কোরআনের নামে মানুষকে অজ্ঞ বানাচ্ছে, মানুষকে হাদিসের নামে অজ্ঞ বানাচ্ছে, মানুষকে তাফসির মাহফিলের নামে মানুষকে অজ্ঞ বানাচ্ছে, মানুষকে জাহিল করে রাখছে, সামাজিকতা মানুষকে বোঝায় না, ইলম শিখায় না, ভালো জ্ঞান দেয় না, তদন্ত ভিত্তিক আলোচনা হয় না, এদের দিয়ে কি হবে? এরা কোরআন লিখেছে, আপনার দেখুন কোরআনের শুরুতে লিখেছে কি? কোরআন শরীফ। কি লেখা আছে? কোরআন শরীফ। কোরআন গোটাই খুলবেন, আল্লাহ তাআলা কখনো বলেছেন কোরআন মাজিদ, কখনো বলেছেন কোরআন হাকিম, কখনো বলেছেন কোরআন কারিম, এবং অনেক শব্দ বলেছেন। কোরআন শরীফ একবার বলেছেন? আল্লাহ তাআলা যে নামটা দিলেন সে নামটা লিখতে হবে, লিখতে হবে কোরআন মাজিদ। কোরআন শরীফ চলবে না। শরীফের ইতিহাস বলতে গেলে সংক্ষিপ্ত হবে, একটু বলে দিই। আপনার দেখেন মক্কা শরীফ, তারপরে কি বলে কাবা শরীফ, তারপরে কোরআন শরীফ, হাদিস শরীফ, মুসলিম শরীফ, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, তারপরে এই শরীফ শরীফের সাথে মিলিয়ে মিলিয়ে বলছে পীর শরীফ, দরগা শরীফ। এইভাবে করতে করতে তারা কি করছে, বানিয়ে ফেলছে। দরগা শরীফ, পীর শরীফ, মাজার শরীফ, এগুলো আপনারা মানেন? পীর পূজারি করেন আপনারা? কবরকে সিজদা দেন? শরীফটা ওদিক থেকে উঠে আসছে, ওদের লেখা বই, ওগুলো পড়ে পড়ে আমরা মহাদেশের মানুষ অজ্ঞ হয়ে যাচ্ছি। দিন দিন আমাদের আলো থেকে আমরা অনেক দূরে চলে যাচ্ছি। আপনাকে কোরআন শরীফে সমস্যা করে রেখেছে। কোরআন পড়লে প্রথমে দেখবেন অনেক কিছু লেখা আছে, অনেক লেখা আছে। আমি যখন এখান থেকে আমার কাছে প্রশ্ন আসছিল, আপনারা বলছেন যে তাবিজ দেওয়া যাবে না, প্রশ্ন করছে তাবিজ দেওয়া যাবে না, অথচ কোরআনে বলছে তাবিজ দিতে হবে। কি করতে হবে? কোরআন কি বলছে? তাবিজ দিতে হবে। তো বলছে কোথায় লেখা আছে? আমি তো পাইলাম না কোনোদিন, এতদিন থেকে পড়াশোনা করছি, দাওরা হাদিস শেষ করলাম, ইফতার চলছে শেষ দিকে, আগামী আপনার 26 তারিখে পরীক্ষা দোয়া করবেন, মুক্তি পরীক্ষা শেষ হয়ে যাবে। তো আমি তো এতদিন থেকে পড়াশোনা করছি, কোথাও তো কোরআনে তাবিজের কথা বলা হয়নি। তখন কোরআন খুলে দেখছি আমরা তাবিজ দেখেছি কোরআনে আছে, কোথায় কোরআনে আছে? দেখুন আপনারা একটু দেখুন, চিন্তা করে দেখুন, কোরআনের শুরুতে অনেক কিছু পাতা দিয়েছে। কি দিয়েছে? শুরুতে অনেক পাতা দিয়েছে, এগুলো সব নকশা করা হয়েছে। আপনাকে দেখুন বলছে সূরা ফাতিহার একটা নকশা দেওয়া হয়েছে।
ছোট্ট করে নকশা তৈরি করেছে, আরবিতে সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যা নাকি সূরা ফাতিহার নকশা। এই নকশা যদি কেউ অঙ্কন করে, কাগজে অঙ্কন করার পরে এটা তাবিজ মুড়িয়ে যদি গলায়, হাতে, কোমরে ঝুলিয়ে রাখে, তাহলে তার কি হবে শুনুন একবার। ইহা সকল এই ইহার নকশা তাবিজ করিয়া রোগীর গলায় দিলে রোগ সারিয়া যাইবে। কত রোগ আছে আপনার ডায়াবেটিসে ভুগছেন, খামোখা ওষুধ খাচ্ছেন, এই নকশাটা লাগাবেন আর ঝুলিয়ে থাকবেন, কাজ হয়ে যাবে। সূরা বাকারার নামে লিখছে, ডাহা মিথ্যা কথা রাসূলের নামে মিথ্যা মিথ্যা কথা লিখে তার তাবিজ কবজের দিকে নিয়ে যাচ্ছে। ইহার নকশা তাবিজ করিয়া মৃগী রোগীর, পাগল জিনে ধরা ব্যক্তি গলায় বাঁধিয়া দিলে আরোগ্য লাভ হয়, কুষ্ঠরোগীর গলায় বাঁধিয়া দিলে আরোগ্য লাভ হয়। এগুলো দিয়ে তারা ব্যবসা করছে। আপনি লিখবেন কাজ হবে না। আপনাকে ওই যে মাজারপন্থী যারা লিখেছে, ব্যবসা করেছে কোরআনের মাঝে, ওদের কাছে যে লিখে দিতে হবে। আপনার পকেট থেকে 1000, 5000, 10,000, 20,000, সময় সাপেক্ষে তারা 1 লাখ 2 লাখ পর্যন্ত টাকা হাতিয়ে নিচ্ছে আপনার আমার কাছ থেকে। আপনাকে আমাকে মূর্খ প্রমাণ করেছে, কোরআন দিয়ে আপনার ঘরে পাঠিয়েছে। আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কোরআনেই তো তাবিজ আছে। আরে ভাই, এটা কি তাবিজ? এই কোরআনটাকে ধরবেন, যার যার বাড়িতে কোরআনটি আছে সেই কোরআনটাকে হাতে নেবেন, নেওয়ার পরে এই সমস্ত যতগুলো তাবিজের কথা লেখা আছে যে সমস্ত স্থানগুলিতে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান করা হয়েছে, এগুলোকে সুন্দরভাবে ছিঁড়ে দিবেন, ছিঁড়ে দিয়ে আলাদা করে রেখে দিবেন। এখন আমি কিন্তু কোরআন ছিঁড়লাম ভাই, বলেন তো আমি কি কোরআন ছিঁড়েছি? আমি কিন্তু কোরআন ছিঁড়িনি। অহেতুক মিথ্যা কথা বলিয়ে না আমার নামে। আমি এখানে যেগুলো ছিঁড়লাম এগুলো হুজুরের তৈরি করা নকশা, তাবিজের কৃপা, রাসূলকে অপমান করেছে, শিরিক করে মানুষকে জাহান্নামে নিয়ে দেওয়ার জন্য এই কথাগুলো লিখেছে। এরপর নিয়ে আসলাম, তারপরে সূচিপত্র কিছু থাকার দরকার, সূচিপত্র থাকতে হবে। বিসমিল্লাহ সূরা ফাতিহা থেকে শুরু করে আপনার আলিফ লাম মিম থেকে শুরু করেছে, আলহামদুলিল্লাহ এগুলো কোরআনের অংশ এরপর থেকে শুরু হলো। আপনাকে সংক্ষিপ্তভাবে বলছি, এই সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এটা হলো কোরআন। আর বাকি আশপাশে যেগুলো আছে এটা কোরআন না। আপনি কেন বলছেন কোরআনে তাবিজ আছে? এটা হুজুরের ব্যবসা, আপনাকে বুঝতে হবে। তারপরে দেখুন সূরা ফাতিহার সূরা নাসের পরে দোয়া খতমুল কোরআন নামে একটা লম্বা দোয়া আছে। এই দোয়াটা রাসূল শিখিয়ে দেননি। কোরআন শেষে আপনাকে বলতে হবে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো স্থানে যদি কোনো আপনার জামায়াত হয়ে একটা কথাবার্তা হয়, দিনের আলোচনা হয়, শেষে যদি এই দোয়াটি পাঠ করা হয় তাহলে সেটা কাফফারা হবে। কোরআন পড়তে গিয়ে কোরআন শেষে পড়ার শেষে যদি আমি এই দোয়াটা পাঠ করি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়াটা যদি আমি কোরআন পড়া শেষও পাঠ করি তাহলে কোরআন পড়তে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় এটা কাফফারা হয়ে যাবে, ওটা মাফ হয়ে যাবে। এই জন্য রাসূল ওই দোয়া পড়তে বলেছেন। দোয়া খতমুল কোরআনের আলোচনা নেই, এটা চলবে না, এটা মানুষকে গোমরাহি করেছে, এটাকে ছিঁড়ে ফেলে দিবেন, এটা চলবে না। সম্মানিত উপস্থিতি, আরও আপনাকে কিছু কথা বলি।
এক হাজী সাহেব আসলো আমার কাছে, হাজী সাহেবের হজের পাতা নিয়ে এসছে, সার্টিফিকেট দিয়ে দিয়েছে, বলছে আপনার হজ সব থেকে সেরা হজ হয়েছে, আপনি অনেক ভাগ্যবান ব্যক্তি। কত সালে একবার হয়েছিল হজ, আরাফার দিনে শুক্রবার করেছিল। হাজী সাহেবরা হজের ব্যবসা করতে শুরু করে দিল, বলছে তোমার হজ সবচেয়ে সেরা হজ, তোমার সবচেয়ে বড় হাজি। দিয়ে এক পোস্টার লিখে দিয়েছে, ওনার নাম ঠিকানা এসে হবে যাবি, আপনার টিকা 3 দ্রষ্টব্য, আপনার টিকা 4 5 7, এভাবে কিছু টিকা দেওয়া আছে। হজের ব্যবসা করছে, সেখানে তারা মানুষকে হজ করে মুশরিক বানাচ্ছে। সেখানে লেখা দেওয়া হয়েছে, আমি দেখলাম ওই হাজী সাহেবের টিকায় 3 নাম্বার টোকেন উঠেছিল। কয় নাম্বার? 3 নাম্বার টোকেন উঠেছিল। তো 3 নাম্বার টোকেনটা যখন আমি হাতে নিয়ে দেখলাম যে কী লেখা আছে, বলছে আপনি অনেক শক্তিশালী একজন মানুষ, আপনি অনেক সাহসী একজন মানুষ, আপনার দ্বারা অনেক কিছু সম্ভব। এবার ভবিষ্যৎ বর্ণনা করছি, আপনার এই হবে সেই হবে ইত্যাদি ইত্যাদি। কিছু কিছু মানুষ হজের নামে ব্যবসা করে মানুষকে মুশরিক বানাচ্ছে। অতএব সাবধান, সতর্ক থাকবেন, এই সমস্ত ব্যক্তিদের থেকে দূরে থাকবেন, এই সমস্ত কোরআন কিনা থেকে বর্জন করবেন। যে সমস্ত কোরআনে শুধু কোরআন সূরা ফাতিহা থেকে শুরু করে শেষ পর্যন্ত আছে, আর কিছু গাইডলাইন থাকতে পারে, হয়তো বলতে পারে এগুলো সূচিপত্র, হয়তো লিখতে পারে এটা হচ্ছে মাদ, এটা মাখরাজ, এগুলো হয়তো আপনি দিতে পারেন। তাবিজ কেন ঢোকালেন এখানে? তাবিজ কে ঢোকাতে বলেছে? এরা হচ্ছে গোমরাহি, এরা সমাজকে নষ্ট করছে।